হাঁসখালি গণধর্ষণ কাণ্ডে তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, বাকিদের কারো ৫, কারো আবার ৩ বছরের কারাদণ্ড। রায় অখুশি নির্যাতিতার পরিবার। চোখে জল নিয়ে দোষীদের ফাঁসির দাবি চাইছেন নির্যাতিতার মা। গণধর্ষণের পর দেহ পুড়িয়ে প্রমাণ লোপাট, তারপরেও লাগাতার পরিবারকে হুমকি। এরপরেও ৯ জনের মধ্যে মাত্র ৩ জনের যাবজ্জীবন। গুরু পাপে লঘুদণ্ড, মত রাজনৈতিক মহলে।
অত্যাচার করে মেরেছে, তাদের ফাঁসি হলে আমি খুব খুশি হতাম।
নদিয়ার হাঁসখালিতে নাবালিকাকে জন্মদিনের পার্টিতে ডেকে গণধর্ষণ।
সাইকেল নিয়ে গেছিল জন্মদিনই, ও সাইকেল নিয়ে আসতে পারছিল না, এত পরিমাণে নেশা করাইছিল। তারপরে ওরা গাড়িতে এসে রেখে গেল একজন একটা মেয়ে।
ও ফোন করে বলছে যে তাগাদা জ্বালিয়ে 4টের সময় নিয়ে গেল, পোড়াই দে তাগাদা।
গণধর্ষণ করে বাড়িতে ফেলে দিয়ে যায়। তারপর মৃত্যুর পর প্রমাণ লোপাটের জন্য তড়ি ঘুড়ি পুড়িয়ে দেওয়া হয় দেহ। আর এই নির্মম গণধর্ষণের ঘটনাকে লাভ অ্যাফেয়ার বলে চালিয়ে দিতে চেয়েছিলেন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, এটা এনকোয়ারি করেছেন কি? কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? DG সাহেব এখানে আছেন।
নির্মম পরিণতির পরেও মেয়ের চরিত্র বিশ্লেষণ করায় ক্ষোভে ফেটে পড়লেন সন্তান হারা মা।
মুখ্যমন্ত্রী কি আসি দেখে গেছিল যে আমার মেয়ে প্রেগনেন্ট ছিল না কি ছিল? পরে আসলে জাটার বাড়ি দিতাম না। ও যে কথা বলিছে কি করে আর মুখ্যমন্ত্রী আমার সঙ্গে কথা বলবে? একটা আজগবি কথা বলি, ও না জেনে বলছিল যে আমার মেয়ে প্রেগনেন্ট।
নির্যাতিতার বাড়ি যেখানে, সেখান থেকে 500 মিটার দূরে রয়েছে এই শ্মশান। সেই শ্মশানে দেহ নিয়ে আসা হয় এবং দেহ এখানে জ্বালিয়ে দেওয়া হয়। ডেথ সার্টিফিকেট ছাড়া, পোস্টমর্টেম রিপোর্ট ছাড়াও এখানে পোড়ানো হতো। ঘটনার পর থেকেই একেবারে যে কোনো রকম দেহ পোড়ানো একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে।
শত চেষ্টা করেও চাপা দেওয়া যায়নি। সিবিআই তদন্তে উঠে এসেছে ঘটনার সত্যতা, ভয়াবহতা। ৩.৫ বছর পর মামলার রায়দান হল। আমৃত্যু কারাদণ্ড ব্রজ গয়ালি, প্রভাকর পোদ্দার, রঞ্জিত মল্লিক। ৫ বছরের কারাদণ্ড সমরেন্দ্র গয়ালি, পীযূষকান্তি ভক্ত। ৩ বছরের কারাদণ্ড দীপ্ত গয়ালি, অংশুমান বাগচে। ১ বছর পর পুরোপুরি মুক্তি সুরজিৎ রায়, আকাশ বারুই। আদালতের রায়ে অখুশি নির্যাতিতার মা। অভিযুক্তদের ফাঁসির দাবি করছেন তিনি।
জজ সাহেব যে রায় দিয়েছে আমি একটু অখুশি। যখন আমার মেয়েরে অত্যাচার করে মেরেছে তাদের ফাঁসি হলে আমি খুব খুশি হতাম। গেলাম, মেয়ে হারালাম, স্বামী হারালাম, আর তো আমার কিছুই থাকলো না। সেই কষ্ট মনে নিয়ে আজ
ঘুরিয়ে বেড়াই।
অভিযুক্তদের ফাঁসি চেয়ে পরিবারকে আইনি সহায়তার আশ্বাস বিরোধী দলনেতার।
আমি বিরোধী দলনেতা বা as a citizen of West Bengal I am not happy. তা আমরা পরিবারকে বলবো যে লিগ্যাল ব্যাটেল করার জন্য, লিগ্যাল ব্যাটেলের যে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট হবে, ওরা যদি এগ্রি করে আমরা ওদের পাশে দাঁড়াবো, আমি অন্তত ওদের পাশে দাঁড়াবো।
বাংলার নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বাংলায় কামদুনি, পার্ক স্ট্রিট, হাঁসখালি, অভয়ের মতো ঘটনা ঘটেছে। কখনো তিনি ধর্ষিতাকে কাঠগড়ায় তুলেছেন, কখনো আবার ক্ষতিপূরণ টোপ দেওয়ার চেষ্টা করেছেন। যে বাংলা থেকে নবজাগরণের সূচনা হয়েছিল, সেই বাংলা আজ অন্ধকারে ডুবে।
ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।